হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে যে এর আগের ভিডিওতে আমি জেব্রার ব্রিডের একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ব্রিডের যে ডিমগুলো ছিল সেগুলো আজকে আমার ফুটছে, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।